সাফল্য কামনা করি।
থার্ড ইয়ারে ডক্টর শামীমুজ্জামান আমাদের ক্লাসে পড়াচ্ছেন এবং he was very renowned teacher then, আমার প্রফেসর ছিলেন। তো উনি একদিন ক্লাসে পড়াচ্ছেন, তখন বলছেন যে কংক্রিট সায়েন্সের অভিশাপ হচ্ছে যে এ রিভার্সিবল রিয়াকশন, যে একটা সময় পর্যন্ত শক্তি বাড়ে, পরবর্তীকালে এটা ডিটোরেট করে। স্যার যখন এসব কথা বললেন তখন আমার একটু বিস্ময় প্রকাশ করেছিলাম স্যারের সামনে যে স্যার, পৃথিবী বিজ্ঞানে এত দূরে এগিয়ে গেছে, একটা এই ছোট্ট সমস্যার সমাধান হয় নাই। তো স্যার ভাবছিলেন যে আমি বোধহয় স্যারকে উপহাস করছি যে উনি জানেন নাই বলে। প্রকৃতপক্ষে তা না, আমি আসলে বিস্ময় বিস্ময় প্রকাশ করেছিলাম। তো স্যার তখন আমাকে ভিন্নভাবে কথাটা বললেন, তুমি তো অলরেডি ব্যাচেলর হয়ে এসছো, তো তুমি চেষ্টা করে দেখো না, এবং সায়েন্সে সায়েন্সে ব্যাচেলর, তুমি চেষ্টা করে দেখো না যে তুমি এইটা যদি আবিষ্কার করতে পারো, এই সমাধান দিতে পারো, এটা আবিষ্কার করতে পারো যে এটার কারণটাকে এবং সমাধান কি, তাহলে তো তুমি একদম বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বে পরিণত হবে, ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুদের সামনে আমি খুবই লজ্জা পেয়েছিলাম তখন, কিন্তু এই লজ্জাটাই আমাকে উৎসাহ দিয়েছিল সেদিন যে ঠিক আছে, উন্নত বিশ্ব না হয় চেষ্টা করছে, আমি না হয় চেষ্টা করতে দোষ কোথায়, তৃতীয় বিশ্বের মানুষ অসত্য এই দুর্বল অবকাঠামো, বৈজ্ঞানিক অবকাঠামোর মধ্যে আমার।
আমাদের নির্মাণ শিল্পে কেমিক্যাল ব্যবহারের ক্ষেত্রে এই মুহূর্তে একমাত্র স্বদেশী প্রতিষ্ঠান ও পথিকৃৎ Baral chemical company limited.